করতে পারেন। এখানে সব ধরনের কালেকশন দেখার পর আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। দেশি বিদেশি আর Trendy আইটেমস সবই আছে এক জায়গায়। মেলায় এসে এই কিউট ব্যান্ডগুলোরও দেখা হয়ে গেল। তাছাড়াও মাত্র 150 টাকায় কিউট কিউট মগ, আড়ং ডিজাইনের ইউনিক ব্যাগ 600 থেকে 1500-1600 টাকার মধ্যে। আর তাছাড়াও ইন্ডিয়ান সব সুন্দর জুতার কালেকশন এখানে, যেখানে দাম শুরু মাত্র 1000-1200 টাকা থেকে। মেলার প্রতিটি কোণে এমন সুন্দর সুন্দর অনেক কিছুই আছে যা আপনার নজর কাড়বে। স্টল, ব্যাগ, জুতা, মগ, আরো অনেক কিছু। এখানে আমার পছন্দের ভাপা পিঠাও পেয়ে গেছি। গরম গরম ভাপা পিঠা খেতে সত্যিই ভালো লাগছিল, কিছুটা উইন্টার ফিল করছিলাম। এছাড়াও মেলায় ছিল বাহারি ধরনের খাবারের অনেক দোকান, বিভিন্ন পিঠা, মিষ্টি আর মুখরোচক খাবারের দোকানগুলোতে হিউজ ক্রাউড। ম্যাক্সিমাম দোকানগুলোতে মানুষ ভিড় করছিল। আমার আরো একটা ফেভারিট খাবার পেয়ে গেছি, মিট বক্স। এটা সত্যি অনেক বেশি ইয়াম্মি ছিল। দাম ছিল মাত্র 250 টাকা, আর 250 টাকা হিসাবে এটা বেস্ট। এর পাশাপাশি মেলায় ছিল পাহাড়িদের ফেমাস খাবার মুন্ডির দোকান। কিছুটা কৌতূহল নিয়েই খাবারটা টেস্ট করতে গিয়েছিলাম, বাট কি আর বলবো, খাবারটা একটুও ভালো লাগে নাই আমার কাছে। দাম ছিল 100 টাকা, আর আমার কাছে কেন জানি মনে হলো আমার 100 টাকাই জলে গেল। জানি না এটা কি মুন্ডির আসল স্বাদ।